Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন একটি খবর নিয়ে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বা বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট সংক্রান্ত বা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা সংক্রান্ত যে সকল খবর আমার চ্যানেল থেকে আপলোড দেওয়ার। নতুন একটি খবর পেলাম, তাই আপনাদের উদ্দেশ্যে মনে করলাম সেটা আপলোড দিয়ে হয়তো আপনারা যারা জানেন না তারা একটু সতর্ক থাকবেন। আর আমি মনে করি যে সতর্ক থাকার অনেক বেশি প্রয়োজন। দেখতে পাচ্ছি যে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে একটি নতুন news, সতর্কীকরণ বিজ্ঞপ্তি, প্রতারক চক্র হতে সাবধান। এখানে কোটেশন দেওয়া হয়েছে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট হতে প্রদত্ত সেবাসমূহ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। যদি কেউ কোনো সেবার বিনিময়ে অর্থ দাবি করে তাহলে নিকটস্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট কর্তৃপক্ষকে অবহিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো হলো। কেউ দয়া করে এই সকল প্রতারক চক্রের সাথে কোনো ধরনের অর্থ লেনদেন, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক ট্রান্সফার করবেন না। যদি করেন উহার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। হটলাইন নম্বর এখানে দেওয়া রয়েছে ষোলো একশত একাত্তর। এখানে আমি দেখতে পারছি যে উক্ত সতর্কীকরণ বিজ্ঞপ্তিটা বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট হতে দেওয়া হয়েছে, বিশেষ করে বীর মুক্তিযোদ্ধাদের, যারা বীর মুক্তিযোদ্ধা রয়েছেন বা বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ প্রতারকের হাতে না পড়েন বা প্রতারক চক্র হতে সাবধান হওয়ার জন্য। আমি মনে করলাম যে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি আপলোড দিয়ে দিয়ে আপনারা অনেকেই হয়তো না জেনে না বুঝে কারোর সাথে হয়তো যোগাযোগ করতে পারেন। এ ব্যাপারে ওনারা আবার হটলাইন নম্বর দিয়েছেন, এখানে আমি দেখতে পারছি। তারপরে আপনারা বিকাশ, নগদ, রকেট, ব্যাংক ট্রান্সফার কোনো কিছুতে কারোর সাথে যেন কোনো লেনদেন না করেন সেটা বলা হয়েছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে। ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে অন্যকে দেখানোর, যাতে অন্যান্য যারা আছেন মুক্তিযুদ্ধ সম্পর্কিত বীর মুক্তিযোদ্ধার বিশেষ করে পরিবার বা ওয়ারিশগণ, তারা যেন অবহিত হয় এই সম্পর্কে। আপনাদের শেয়ারের মাধ্যমে সকলে জানতে পারবে, তাই ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করবেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এই ছিল আপনাদের জন্য খবর। আশা করি আপনারা সবাই অবহিত হয়েছেন এই সম্পর্কে। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.